আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। প্রবাসীদের সকল আশা পূরণ হলো আলহামদুলিল্লাহ, এবং প্রবাসীদের এই দাবি নিয়ে দারুণ একটি সুসংবাদ শোনালেন বাংলাদেশ ব্যাংক। হ্যাঁ, বাংলাদেশ ব্যাংক আপনাদের জন্য, আমাদের জন্য দারুণ একটি সুসংবাদ শোনালেন। সেই সুসংবাদগুলো কি সেটাও শুনে আসি। সেটা হচ্ছে প্রবাসীরা এত বছর বা এত কাল যে একটা হয়রানির মুখে পড়েছিল, এখন থেকে তারা যাতে এই হয়রানির মুখে না পড়ে এবং বাংলাদেশে তার পরিবার যাতে সচ্ছল থাকতে পারে এবং তিনি যাতে ভালো থাকতে পারে, সেই উদ্দেশ্যে বর্তমান হচ্ছে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ গভর্নমেন্ট এই কাজটা মনে করেন করতেছে। সেই সুযোগ সুবিধাগুলো কি সেটা আমি আপনাদের একটু বলি। প্রথমত হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট তিনি স্পষ্ট ভাষায় বলছে যে প্রবাসরত অবস্থায় যদি কেউ মারা যায়, সরকারি নিজ খরচে তাকে হচ্ছে তার নিজ দেশে পাঠাবে এবং তার বাসা অবধি তাকে পৌঁছাই দিবে। হ্যাঁ, আরো আছে, সেটা হচ্ছে প্রবাসী অবস্থায় বা প্রবাসরত অবস্থায় কোনো প্রবাসী যদি শারীরিক ক্ষয়ক্ষতি হয়, শারীরিক বলতে আপনার শারীরিক বুঝে ধরেন হাত পা কেটে গেল বা একটা পা কেটে গেল বা আপনি স্ট্রোক করলেন, হ্যাঁ, আপনার সেই শারীরিক মানে সেই সক্ষমতা নাই আপনি কাজ করে খাওয়ার জন্য, তাহলে আপনি যত বছর বাংলাদেশের রেমিটেন্স পাঠাইছেন তার উপর ভিত্তি করে আপনাকে 2.5% আপনাকে একটি অনুদান দেওয়া হবে। হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের থেকে। আচ্ছা ভাই, এই যে তারা বলতেছে যে এই অনুদান দিবে, হ্যাঁ এটা সেটাই দিবে, শুধু এটাই না, আপনি যদি এই 2.5% যদি আপনি অনুদান চান তাহলে আপনাকে অবশ্যই স্ট্রোক করতে হবে, আর না হয় আপনাকে শারীরিকভাবে কোনো না শরীরের কোনো না কোনো একটা অঙ্গ আপনাকে হারাইতে হবে। তাহলেই হচ্ছে কি আপনি 2.5% আপনি যত বছর রেমিটেন্স পাঠাইছেন সেই টাকার উপর ভিত্তি করে আপনাকে একটি টাকা দেওয়া হবে বাংলাদেশ ব্যাংকে থেকে। ভাই, আমরা কি প্রবাসীরা কি আসলেই পাগল? আমাদের মাথায় কি কোনো জ্ঞান মানে নাই, কোনো বুদ্ধি নাই? আচ্ছা ভাই, আমরা প্রবাসীরা কি আসলেই পাগল? আমাদের মাথায় কি কোনো বুদ্ধি জ্ঞান নাই? আল্লাহ কি আমাদের বিবেক বুদ্ধি কি একদমই শেষ করে দিছে? আল্লাহ কি আমাদের বিবেক বুদ্ধি দেয় নাই? আমরা কি বুঝতে পারি না? আপনারা যেই সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আসছেন এটাকে জানেন কি বলে? না দেওয়ার বাহানা। বুঝতে পারছেন? এটাকে বলে না দেওয়ার বাহানা। আপনি যদি বলতেন, আপনারা যদি বলতেন যে এই জিনিসটাই প্রতিটা প্রবাসী পাবে, তাহলে একটা পর্যায়ে ঠিকঠাক হয়তো বা থাকতো। কিন্তু কি বললেন? অবশ্যই তাকে প্রবাসরত অবস্থা থাকতে হবে। ইভেন তিনি যদি শারীরিকভাবে কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে তাকে এই টাকাটা প্রদান করা হবে।
কতটা নিচু মানের এবং কতটা জঘন্য মানের মন মানসিকতা হয়ে গেলে আপনারা এই ধরনের নীতিমালা চালু করেন প্রবাস মন্ত্রণালয় থেকে, একটু বলেন তো। হ্যাঁ, কি লেভেলের ভাই জঘন্য হলে আর কি লেভেলের মন মানসিকতা এবং কি দৃষ্টি ভঙ্গিতে আমাদের প্রবাসীদেরকে দেখেন বিধাই আমাদের জন্য এত জঘন্য ধরনের একটা মনে করেন আপনার নীতিমালা চালু করে আমাদের সামনে নিয়ে আসেন, যেটাকে বলেন না দেওয়ার বাহানা। হ্যাঁ, এই টাকার জন্য তাকে অবশ্য শারীরিক ক্ষয়ক্ষতি হতে হবে, আর যদি হয় আর কি, তো আপনারা কি চান? তো এখন থেকে কি ভাই আমাদের নিজেদের আপনাদের এই টাকার জন্য কি নিজেদের এই মানে শারীরিক ক্ষয়ক্ষতি হোক বা নিজেরা স্ট্রোক করি বা অন্য কিছু হয়ে যাক, এখন কি সেই কামনা করুন বলেন? আপনাদের ভাই মন খুলে গালি দিতে মন চায়, বুঝছেন, কিন্তু পারি না আসলে। আপনাদেরকে মন খুলে গালি দিতে মন চায়, ইচ্ছে মতো মন চায় ভাই, ইচ্ছে মতো, বিশ্বাস করেন ইচ্ছে মতো মন চায়, কিন্তু পারি না আসলে, সত্যিই পারি না, বুঝতে পারছেন, সত্যিই পারি না। আপনারা যে কি লেভেলের বেদব, কি লেভেলের মনে করেন পাগল ছাগল, না হলে আপনারা এই ধরনের নীতিমালা চালু করেন। আপনারা আসলে মনে করেন কি বলবো, মানে এই শিক্ষিত মূর্খ মানুষ আপনারা, বুঝতে পারছেন? আপনারা শিক্ষিত মূর্খ মানুষ, আপনাদের এই শিক্ষার কোনো দাম নাই। এই শিক্ষা ওই কি বলে ডাস্টবিনে নিয়ে ফেলাই দিয়ে আসেন যান, এই শিক্ষার কোনো দাম নাই। ওই বুড়িগঙ্গায় যায় একটা ডুব দিয়ে আসেন যান, তাও যদি আপনাদের একটু মনে করেন বিবেক বুদ্ধি মনে করেন কাজ করা শুরু করে। আর আমি আসলে বেশি কিছু বলতে চাই না তাদেরকে নিয়ে, আমি আমার প্রবাসী ভাইদেরকেই বলবো, দেখেন ভাই, আপনার ভিতরে যদি বিবেক থাকে, বুদ্ধি থাকে, তারা যে নীতিমালাগুলা যে চালু করলো আপনারা তো দেখলেনই, হ্যাঁ, তো আপনাদের যদি আসলেই বুদ্ধি জ্ঞান থেকে থাকে তাহলে আমি বিশ্বাস করি আপনারা রেমিটেন্স পাঠাবেন না। আপনার যেমনে মন চায় তেমনি পাঠান, লিগেল ওয়েতে পাঠায়েন না, এটাও কি বলে দিতে হইব ভাই? আপনার দাবি পূরণের জন্য আপনাকে করতে হবে ভাই। আপনার যদি নাও লাগে, অন্তত যারা নাকি যে সমস্ত প্রবাসীরা আছে ভাই, তাদের মুখের দিকে তাকিয়ে আপনি রেমিটেন্সটা বন্ধ করে দেন প্লিজ। তাদের মুখের দিকে তাকিয়ে ভাই আপনি রেমিটেন্সটা বন্ধ করে দেন। তারা একের পর এক এই ধরনের মনে করেন পাগলামি সাগলামি করে একটা অনুদান নিয়ে আসবে, হ্যাঁ, এটা কি মানে কোনো নাকি মগের মূল্য ভাই? এটা কোন ধরনের ফাইজলামি বলেন? ফাইজলামির একটা লিমিট থাকা দরকার। তারা না দেওয়ার বাহানা ভাই, বুঝতেছেন? আমি বলি না যে প্রবাসীদের তৃতীয় ব্যক্তি হিসাবে দেখে, আমাদের অরিজিনালি ভাই আমাদের তৃতীয় ব্যক্তি হিসাবে দেখে। আর আমি বিশ্বাস করি প্রতিটা প্রবাসী রোবট না, আপনাদেরকে তো বাংলাদেশ মানুষ রোবট মনে করে, বুঝতে পারছেন? রোবট মনে করে ভাই, দেখিয়ে দেন সময় এইটাই যে আমরা রোবট না, হ্যাঁ, আমরা চাইলে বাংলাদেশটাকে অদল বদল করে দিতে পারি। আপনি দেখিয়ে দেন ভাই, সময় এখনই, বুঝতে পারছেন? সময় এখনই। আপনার যদি পেনশনটা প্রয়োজন নাও হয়, আপনি একটু চারোদিকে ভাই তাকান, তাদের দিকে তাকিয়ে হলেও আপনি রেমিটেন্সটা বন্ধ করে দেন প্লিজ। হ্যাঁ, আমি আপনাকেই বলতেছি ভাই, পেনশনটা প্রতিটা প্রবাসীর দরকার। তারা যে সমস্ত এক একটা দাবি মনে করেন নীতিমালা চালু করে নিয়ে আসে, এগুলো হচ্ছে পাগলামি সাগলামি, এগুলো না দেওয়ার বাহানা। এটা কোনো কথা নাকি বলেন? ফাইজলামি, তা ফাইজলামি শুরু করছে তারা ভাই।
আমি আসলে আর কিছু বলতে চাই না ভাই। সকল প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনি যদি চান, আদৌও চান আপনাদের পেনশনটা চালু হোক, তাহলে আপনার রেমিটেন্সটা বন্ধ করে দিবেন, কেমন? এটাই হচ্ছে আমি বিশ্বাস করি যে আপনারা এই কাজটা করবেন। আর যদি আপনারা না করেন তাহলে মনে করবো যে আপনারা আসলেই রোবট, আপনাদের আসলে বিবেক বুদ্ধি বলে কোনো কিছু নাই। এটাই হচ্ছে বাস্তবতা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।